বন্ধুরা, আমার চুল হয়ে গেছিলো একদম নষ্ট, ড্যামেজ, যাকে বলে ফ্রিজি হেয়ার করা হয়ে গেছিলো, কোনো রকম শাইন ছিল না, জট পাকার মতো হয়েছিল আর চুলের আগাল ফেটে ফেটে গেছিলো। সেই সমস্যা দূর করার জন্য আমি একটা remedy ট্রাই করেছি, যেটা তোমাদেরকে আজ দেখাবো। তাই বলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো তোমাদেরকে বলি কি কি করতে হবে। গাছ থেকে বড় বড় দুটো বা তিনটে সাইজের নিয়ে আসবে aloe vera gel গাছের বাড়ির। আর আমি না এখানে একটা নিয়ে এসেছিলাম, বুঝতে পারিনি যে আরও লাগতো, আমার প্রায় এরকম আরও দুখানা লাগতো। তো আমি এটাই দুটোই নিয়ে আসিনি, একটাই নিয়ে এসেছিলাম। তো এরপর এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, হলুদ পোর্শনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর ধীরে ধীরে সাইডগুলোকে কেটে নিয়ে ভেতরের যে জেল জেল অংশটা আছে সেটা চাকু দিয়ে একটু করে কেটে কেটে নিয়ে তোমাদেরকে একটা চিরুনির সাহায্যে সম্পূর্ণ জেলটাকে বের করে নিতে হবে। একটু ঝামেলার জিনিস থাকলেও এটা কিন্তু চুলে দিলে খুব সুন্দর শাইন করে, স্প্লিট এন্ড হেয়ার দূর করে, ধীরে ধীরে রিকভারি করে চুলের, মানে চুলটা খুব শাইনি বা সিল্কি হতেও সাহায্য করে aloe vera gel দিলে। আর সবথেকে উপকারী হবে যদি তুমি বাড়ির aloe vera gel বা গাছের aloe vera gel দাও। তাই জন্য আজকে চুলের যত্ন নেওয়ার জন্য আমি এখানে ইউজ করব aloe vera gel. আর aloe vera gel এত ভালো, ভিটামিন ই এ ভরা, তারপরে চুলের জন্য খুবই উপকারী এবং স্কিনের জন্য খুব উপকারী। একটা চকচকে ভাব যেমন মুখে দেয়, ঠিক তেমনই চুলেও শাইন করার জন্য aloe vera gel একদম পারফেক্ট।
সাথে সাথে aloe vera চুল যদি তোমরা মানে aloe vera gel যদি চুলে লাগাও তাহলে চমকদার হবে, শাইনি হবে এবং গোড়া মজবুত করবে এবং আগার যে ফেটে ফেটে গেছে সেই জিনিসটা ধীরে ধীরে কম করবে। সাথে সাথে খুশকি, মাথার মধ্যে যে ড্যান্ড্রফ এবং চুল ঝরে পড়া এবং চুলের গোড়া একদম হালকা হয়ে যাওয়া, সবগুলো ঠিক করবে এই aloe vera gel.
Vitamin E C থাকার কারণে আমাদের চুল কিন্তু আরও মজবুত করতে সাহায্য করে। আর হ্যাঁ, এটা যখন হয়ে যাবে যে কোনো একটা অয়েল যেটা তোমরা মাথায় দাও, আর পিওর নারকেলের তেল হলে খুবই ভালো হয়, এখানে দু চামচ দিয়ে দেবে। এটা যেহেতু থিক পেস্ট হয়ে আছে তাই একটু মিক্সারে যদি আমরা ঘুরিয়ে নিই তাহলে এটা একটা লিকুইড পেস্টের মতো হয়ে যাবে, যেটা আমাদের চুলে লাগাতে অনেকটা সুবিধা হবে। তাই যে দু চামচ তেল মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে মিক্সিতে রেখে দেবো, তারপর ঘুরিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের এখানে এই যে হেয়ার স্পা বা হেয়ার জেল যা বলবে।
তারপর দেখবে তোমাদের চুলের কি শাইন আর কি রিকভারি। তোমাদের যদি এখন মাথায় তেল দেওয়া থাকে তাও দেওয়া চলবে, অথবা শ্যাম্পু করা থাকলে দিয়েও রাখিয়ে রাখতে পারো। মানে প্রায় আধ ঘন্টা মতো যদি রাখো তাহলে খুবই ভালো কাজ করবে। এরকম করে একটা পেস্ট পাতলা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নেবে। তারপর তোমাদের চুল যেমনই থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, এই জিনিসটা লাগিয়ে নেবে। আর এটা লাগানোর পর আধ ঘন্টা প্রায় বা এক ঘন্টা পর শ্যাম্পু করে নেবে।
দেখো, বর্ষাকাল চলে এসেছে, আর বর্ষাকালে যদি চুলটা ঠিকঠাক না শুকায় গোড়া তো মজবুত করবে না, চুল ঝরে ঝরে পড়বে।
প্লাস চুলের মধ্যে একটা দুর্গন্ধ হবে আর চুলের শাইনটাও নষ্ট করে দেবে। আর এই যে চুলের আগা ফাটা যেটা আছে সেটা তো প্রবলেম আছেই, চুলে একদম ড্যামেজ, ফ্রিজি এবং শক্ত করে দেবে আর পুরো ঝাড়ুর মতো চুল হয়ে যাবে। তাই aloe vera gel আমাদের চুলটা এত সুন্দর করে তুলবে, তাহলে খুব সুন্দর অ্যান্ড শাইন দেবে এই চুলটা। সপ্তাহে যদি দুদিন হয়, এটা খুব একটা বেশি জিনিস নয়, কিন্তু হ্যাঁ aloe vera gel যদি চুলে লাগাও চুল খুবই পরিমাণে বাড়বে এবং সুন্দর হবে অ্যান্ড স্মুথ অ্যান্ড সিল্কি হবে। সবার টাইম থাকে না বলে দেখো দুদিনের জায়গায় একদিনও ট্রাই করতে পারো। আমার কিন্তু চুল ঝরে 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 কিছুই ছিল না, সামনে আমার টাক পড়ে গেছিলো। ধীরে ধীরে তেলের যত্ন নিয়ে আর এই aloe vera জেলের এই প্যাকটা লাগিয়ে আমার চুল অনেক আগের অবস্থায় ফিরে এসেছে এবং ভালো হয়েছে এবং শাইনি হয়েছে অনেকটা। আর যখনই দেখবে চুল ঝরে পড়ছে তার সাথে সাথে বেশি পরিমাণ জল খাবে, যে জিনিসে বেশি পরিমাণে ভিটামিন সি ই আছে সেই জিনিসগুলো সেবন করবে, আর সাথে সাথে এরকমভাবে চুলের যত্ন নেবে। আর মাস্ট রাতের বেলায় যদি চুলটা বেঁধে শোও সব থেকে ভালো হবে। তো আমার এখানে এটা লাগানো হয়ে গেছে। এরপর আমি এখানে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবো, তারপর আমি এটাকে ওয়াশ করতে যাব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে এটা লাগানোর পর কিন্তু কিছুক্ষণ তোমাদেরকে এখানে রাখতে হবেই হবে। আর দেখো ঘুমিয়ে পড়লে হবে না, বসে বসে হয়তো ফ্যানের তলে শুকাবে অথবা এরকম করে বেঁধে দিয়ে রেখে দেবে। তারপর আফটার ওয়াশ, স্নান করার পর তোমার চুলের শাইনটা দেখবে আর মনে হবে চুলটা একটু বেশি বেড়ে গেছে, একটু বেশি ভালো হয়ে গেছে আর সুন্দর হয়ে গেছে। দেখেছো স্নান করার পর চুলের মধ্যে একটা আলাদা শাইন এসেছে। অতটা স্মুথনেস না হলেও যে স্ট্রেট এবং ধীরে ধীরে স্মুথনেস আসবে সেটা কিন্তু চলে এসেছে চুলে। তাহলে ভাবো তো সপ্তাহে যদি চার দিন থেকে পাঁচ দিনও করা যায় তাহলে কত ভালো রেজাল্ট দেয়। তোমরাও এরকমভাবে করে নিতে পারো বাড়িতে বসে বসেই।
তো বন্ধুরা, তোমরা এরকম একটা সিল্কি হেয়ার এবং ড্যামেজ হেয়ার থেকে বেঁচে যেতে পারো। এই remedy টি করো, সপ্তাহে একদিন করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।